News All India, I wish all the best.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের পাকিস্তানকে কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। मैं आज विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है, अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर पी ओ के उस पर ही होगी। भारत के इन हमलों में सौ से अधिक खूंखार आतंकवादियों को मौत के घाट उतारा गया है। हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
আজ পাঞ্জাবের আদমপুরের বায়ুসেনা ঘাটে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখা করলেন দেশের আকাশ রক্ষকদের সঙ্গে, জোগালেন সাহস, সাধুবাদ জানালেন অপারেশন সিঁদুরের জন্য। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের ড্রোন হামলা জম্মু কাশ্মীরে পাকিস্তানের। যুদ্ধবিরতির ক্রেডিট কার? আজ এই প্রশ্নের উত্তরে কি বললেন দিলীপ ঘোষ, শুনে নেব।
যুদ্ধবিরতির ক্রেডিট তো আমরা নেবো না, যুদ্ধবিরতি সাময়িক স্থগিত করা হয়, যুদ্ধবিরতি হয়নি। যাদের সমস্যা ছিল, যাদের তারা পারছিল না, তারা যুদ্ধবিরতিটাকে ক্রেডিট হিসাবে নিচ্ছে। আমরা তো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি, যতক্ষণ না সন্ত্রাসবাদ নির্মূল হচ্ছে এই লড়াই চলবে। সাময়িক স্থগিত হয়েছে এবং ভারতবর্ষে যদি সন্ত্রাসবাদ দমন হয়ে থাকে প্রায় শেষের পর্যায়ে, সেটা সম্পূর্ণ ক্রেডিট নরেন্দ্র মোদীর। তো সেই জন্য এই লড়াই ততদিন চলবে যতদিন সন্ত্রাসবাদ চলবে, তার জন্য কোনো সীমা থাকবে না। হ্যাঁ, একটা সচেতনতা দেওয়া হয়েছে। বিশ্বের বহু দেশ আজকে বিশ্বের যে আর্থিক পরিস্থিতির জন্য তারা আমাদের সরকারকেও বলেছে হয়তো, সেই জন্যই তারা সাময়িক এটা বন্ধ করেছেন। কিন্তু পাকিস্তানকে বিশ্বাস নেই, দেখছেন যদি বলেও দেওয়া হয়েছে যদি আগামী দিনে আবার এরকম কিছু করে তার ভয়ঙ্কর পরিণাম হবে।
ফের যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবন অভিযান করলেন। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। শিশু কন্যার সামনে তার মাকে খুন।
কি হয়েছে?
গলা টিপে দিয়েছে দাদা।
কে?
দাদা।
হুম?
দাদা গলা টিপে দিয়েছে।
বাচ্চাটা বাচ্চাটাই বয়ান দিল, ওর বাবা হাত ধরেছে আর ওর দাদা ওড়না দিয়ে গলায় টিপে মাকে মেরে দিয়েছে।
বাচ্চারাই বাচ্চারাই
এতে কি কোনো ঝামেলা ছিল আগে থেকে?
ওদের অনেক দিনের ঝামেলা, বহু দিন। এর আগে দশ বছর আগেও একবার এরকম হয়েছিল, তিন দিন চার দিন আটকে রেখেছিল, বউটাকে খেতে দেয়নি।
পারিবারিক ঝামেলা।
কিন্তু আজকে কি ঘটলো সেটাই বোঝা গেল না। আজকে এসেই এগারোটা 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 দশ নাগাদ দেখলাম যে এরকম হচ্ছে। এরা যে এখানে পাশাপাশি লোকজন ছিল বললো, জগদা থানা থেকে এসে খুলে দেখছে মেরে ফেলে রেখেছে সামনেটাতে।
কলকাতায় গরম ও অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে।
তাপপ্রবাহ থাকারও সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য সব জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা is also included তার মধ্যে।
খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।